কাউরে পাওনের লাইগা ছটফট কইরা কোনো লাভ নাই। দেখবা যারে পাওনের লাইগা ছটফট করতাছ সে তোমারে অর্ধেক চাউনের মধ্যেও রাখে নাই। দুনিয়ার কাউরে এত মরিয়া হইয়া চাইতে নাই যাতে কইরা সে তোমারে সস্তা ভাইবা ডাস্টবিনে ফেইলা দেয়। মানুষরে যত কম চাইবা, মানুষের কাছে যত কম প্রকাশ করবা, দেখবা তত ভালো আছো। একবার যদি নিজেরে ভাইঙা চুইরা প্রকাশ কইরা ফেলো, অপর মানুষটা যদি একবার যাই না যায় যে তুমি তারে কতটা চাও, যদি যায় না যায় তুমি তার প্রতি কতটা দুর্বল, তাহলে দেখবা তুমি ভালো নাই, ভালো থাকতে পারবাও না। কঠিন হইলেও এটাই সত্য। ভালোবাসা যত কম প্রকাশ করা যায় ততই স্বচ্ছ, সুন্দর ও মায়াময়।